কয়েকদিনের লাগাতার বৃষ্টিপাতে ধস নেমেছে অন্ডালের নবকাজোড়া কলিয়ারি সংলগ্ন নবকাজোড়া এলাকায়। শুক্রবার সকাল থেকেই ধস নামতে দেখা যায়, তবে রাতে সেই ধস আরও বড় আকার নেয়। শনিবার সকাল থেকে গোটা এলাকা জুড়ে ছড়িয়ে যায় ব্যাপক আতঙ্ক। যদিও ecl কর্তৃপক্ষ ধস কবলিত এলাকায় ব্যারিকেড করে দিয়েছে, কিন্তু আতঙ্ক এখনও কাটেনি। এ বিষয়ে এলাকার বাসিন্দা সর্বণ কুমার পাসওয়ান বলেন, কয়লা উত্তোলনের পর ভালো করে বালি দিয়ে ফাঁকা অংশ ভরাট না করার জন্য এভাবে ধস নামছে। আমরা চরম আতঙ্কের মধ্যে রয়েছি। ধস আরও বাড়লে এলাকায় বিশাল ক্ষতি হয়ে যাবে।
ধস হয়ে গেছে স্যার, ঠিক আছে। এই যে ইসিএলের চানাটা চলেছিল না ভিতরে, ওই ধস হয়ে গেছে। আর এটা নতুন ঘটনা নয়, এটা দুবার আর আগে হয়েছিল। তারপরে একবার কালকে যে বারিশটা হয়েছে ওই জন্য কালকে এটা ধসে গেছে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা অনেক আতঙ্ক আছে স্যার, ওই যে এলাকার বাসী আছে অনেক আতঙ্ক আছে।
এটা কি ভিতরে কোনো সিম ছিল পুরনো?
হ্যাঁ, মতলব এটা এই ছিল, এটা সিম করা ছিল, হ্যাঁ হতে পারে মতলব ঠিক করে ভরাট হয়নি। আর এ নতুন ঘটনা নয়, দুবার আর হয়েছে, এ তৃতীয় ঘটনা আছে।
কি বলছে, কতদিনের মধ্যে ঠিক হবে?
তো স্যার তো এখন বলছেন কি এক দুদিন মধ্যে আমরা করে দিব, যদি আজকে ওই যদি হয়ে যায় তাহলে আর ভালো হবে।
নবকাজোড়া কোলিয়ারির নিরাপত্তা আধিকারিক প্রণব মুখার্জি বলেন, নবকাজোড়া কোলিয়ারির নিরাপত্তা বেশ ভালো। কোথাও কোথাও বেআইনিভাবে কয়লা উত্তোলন করা হচ্ছে, সেই জন্য এই ধরনের ঘটনা ঘটছে। তবে আমাদের নজরদারি চলছে। ধস কবলিত এলাকায় ইতিমধ্যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ধস কবলিত এলাকাও বালি দিয়ে ভরাট করার কাজ চলছে।
আমাদের রীতিমতন আমাদের নবকাজোড়া সেফটি ডিপার্টমেন্ট বরাবরই ভালো এবং আমরা প্রিকশনারি মেজার্স প্রচণ্ড এখানে নেওয়া হয়। কিন্তু একটা সময় ছিল যখন ইলিগ্যাল মাইনিং চলতো, সেগুলোর আমাদের কাছে কোনো প্ল্যান বা কিছু নেই। যেখানে সেখানে ধস বর্ষার পরে এটা হয়, এটা ন্যাচারাল মানে রুল যে যেখানে যদি ইলিগ্যাল মাইনিং থাকে আমাদের কাছে কোনো প্ল্যান নাই, বা প্ল্যান থাকলেও যদি অ্যাকুরেসি না থাকে তখন জংশন collapse করতেই পারে।
এটা কি ইনলিগাল মাইন্সের জন্য হয়েছে?
এটা ইলিগ্যাল মাইনিং করা আছে এদিকটাতে, এগুলো হতে পারার চান্স নাইনটি নাইন পার্সেন্ট।
তার জন্য হতে পারে হয়েছে।
তবে সব মিলিয়ে ব্যাপক আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। ecl এর পাশাপাশি সরকারেরও হস্তক্ষেপ চাইছেন এলাকাবাসী। Anusua Sinha report, Onkar Bangla.